Hello guys, welcome to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো অনুষ্ঠানের পরের দিন দেখো চলে এসেছি সকাল সকাল। সকাল বলতে এখনো অতটা সকাল নয়, এখন প্রায় বেজে গেছে ঘড়ির কাঁটায় 10টা। আর এই যে আমার বোন দেখো, আমরা সবাই এখন খুব মজা করছি, তাই তো? আমি জাস্ট আমি 9টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে যে ফ্রেশ ট্রেশ হয়ে এখন রেডি হয়েছি, একটু বেরোবো, দরকার আছে একটু বেরোবো, বাজারে যাবো। আর এদিকে দেখো এই ছোটো মাসি সব কাজ বাজ করছে, মা রয়েছে, মা হচ্ছে সকালে টিফিন করছে, সকালে টিফিনটা খেয়ে তারপর যাবো। কি বলছো মাসি, কি বলছো? কই
মাসি বলছে যে খুব ভালো লাগছে আর কি।
হ্যাঁ বাবা রেডি, আমি খেয়ে যাচ্ছি। এরকম মাসি এখন সব রান্না বান্না চলছে, তো হচ্ছে সকালে টিফিনটা করবো, করে একটু বেরোবো। এই যে আমার বোন, কালকে কিরকম মজা হয়েছে? ভালো ভালো। সত্যি কালকে খুব সুন্দর মজা করে তোমরা আশা করি এতক্ষণে ব্লগটা দেখে ফেলেছো। যারা যারা দেখো তারা অবশ্যই গিয়ে দেখে ফেলো। আমার মাম্মাম প্রথম মুখে ভাত খেয়েছে। আর এই যে এখন হচ্ছে রুটি হতে কি হয়েছে তোমরা দেখি বলো সব।
আমাদের ফোন থেকে অনেকে দেখছে, 29টা না কটা।
এই যে এখানে হচ্ছে রুটি হচ্ছে, আর তরকারি হয়ে গেছে, হচ্ছে আলু চচ্চড়ি হয়েছে না মা? আলু চচ্চড়ি আর রুটি এখন খাবো। আর বাবা মামা সবাই ছাদে রয়েছে, সবাইকে টিফিন দিয়ে খেয়ে খেয়ে একটু বেরোবো, বেরিয়ে তারপর এসে তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করছি। তো একটু কাজও রয়েছে টুকিটাকি। আর ওইদিকে মাম্মাম ঘুমাচ্ছে। তো চলো, আর এই যে আমার বড় বোন রয়েছে এখানে, কি করছিস তুই? ফোন দিতে চাস? চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমার ভিডিওটা খুব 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 ভালো লাগবে। সবাই মিলে আজ অনেকদিন পর আবার একসাথে। আর ও আমার তো পেছনেই ছাড়ে না যখন আমি ক্যামেরা অন করি, তাই তো ভূমি? ভালো লাগে ক্যামেরা আসতে? আচ্ছা, তো চলো আমি একটু তাড়াতেও আছি, তাড়াতাড়ি, কারণ মাম্মামকে ঘুম পাড়ালাম, তাড়াতাড়ি যদি কাজটা সেরে না আসি তাহলে আবার তোমার মাম্মা উঠে যেতে পারে, কারণ তোমার দাদাভাই বাড়িতে আছে বলে ভাবলাম তো তাড়াতাড়ি কাজটা সেরে আসি। দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
মার্কেট থেকে চলে এসে দেখছি মাম্মাম উঠে গেছে। তো ভাবলাম যখন টাইম যখন হয়ে গেছে চলো তাহলে মাম্মামকে তেলটা মালিশ করে দিই। তেলটা মালিশ করে দিয়ে তারপর স্নানটা করে দিই। আজকে যেহেতু মা কাজে ব্যস্ত রয়েছে, তো এদিকটা তাহলে আমি সেরে নিই মাম্মামেরটা। না অন্য সময় যে যখন টাইম পাই সে তখন মাম্মামকে স্নানটা করায়, বেশিরভাগটা মাই করায়। আর তেল মালিশটা বেশিরভাগ রিকোয়ারমেন্টটা আমার থাকে, তেলটা আমি মালিশ করে দিই। আর ওকে তো খুব সুন্দরভাবে থাকে এই সময়টা, কোনো বিরক্ত ভাবও নেই ওর তেল মালিশ করতে। কিন্তু এখন যেহেতু খুবই ঠান্ডা, জলটা গায়ে লাগলে তখন কি একটু কান্নাকাটি করে, কিন্তু ছোটোর থেকে জানো তো স্নান করতে খুব ভালোবাসে। আর তেল মালিশ করার সময় তো খুবই মজা নেয়, মানে খুব আনন্দ পায়, হাসে, খেলে, ও নিজের মতো করে অ্যাক্টিভিটি করতে থাকে। আর এখানে দেখো আমার দুটো বোন রয়েছে, বড় বড় আমাকে ভিডিও করে দিচ্ছে আর ছোটো জনের সাথে খেলা করছে।
দেখো কি হাসছে।
বুকু বুকু, এই আমার সোনামা ছেলে, আমার স্নান হবে। দেখো, এই দেখো জেমলা, আমাদের স্নান হয়ে গেছে, তাই তো মাম্মা? তাই তো। ওরে বাবা, ওরে বাবা, আনন্দ পেয়েছে, আনন্দ পেয়েছে। কোথায়? এইদিকে তাকাও, এইদিকে তাকাও। ফোন কোথায় মা? ক্যামেরা কই? একটু ফোনের দিকে তাকাবে না, ফোন যেদিকে তার উল্টো দিকে তাকাবে। এই হচ্ছে আমার মাম্মামের ব্যাপার, তাই তো মাম্মাম? এই যে টুকি টুকি, এটা করে দাও আমার, টুকি করে দাও। ফোনের দিকে কেন যে তাকাতে চায় না, এটা দেখা যাক বড় হলে কি থাকে, তাই না মাম্মা? তুমি বড় হয়ে ফোন দেখবে না? এই যে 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 এই যে, কি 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 লাগবে বলো, বলো কি লাগবে? আর ওইদিকে দেখো ওই যে মিমানি আছে। ও বাবা, পই যাবে, পই যাবে, পই যাচ্ছ তো দুত্তু, আ দুত্তু। এই যে মাম্মা, তোমাদের বাড়িতে কারা এসছে? বাড়িতে অনেক লোকজন আজকে। আমার মাম্মাম তো এত লোকজন কখনো দেখেনি একসাথে। তোমার আনন্দ হচ্ছে? হচ্ছে, আনন্দ হচ্ছে। এইদিকে দেখো, ক্যামেরা থাকলে মাথা নিচু। এই যে মাম্মা, তাকাবে না? তাকাও সোনা। মৈত্রী, ও জানে ওর নাম মৈত্রী, তাই মাম্মা? তুমি জানো তো? তাকাও মা, তাকাও মা। টাকা টাকাও টাকাও টাকাও। আর কি করছিস? ওরে বাবা, ওই দেখো পাপার কোলে হাঁটছে, পা পড়ে যাচ্ছে কেন? ওই দেখো ভূমিকে দেখে হাসছে। এ মাম্মা, আমি এই যে মাম্মা, এই যে মাম্মা, এই যে, এই যে, ও ভূমিকে দেখা যাচ্ছে, ভূমিকে দেখা যাচ্ছে, ভিডিও করছে। হ্যাঁ এই যে বাবা, ঠিক আছে যাও ঘুরে আসো, যাও পাপার সাথে বাইরে নিয়ে যাও, বাইরে এখানে রান্নার ঝাঁজ। এই তোমরা কি রে বাবা, আর একজন চুল ছেড়ে রান্না করছে, এখন ছাড়লে কেন? ভিডিও হবে তাই? কই দেখি দেখি, বাহ, অনেকদিন বাদে মাসির রান্না খাবো। এমনি তো মাসি রান্না করে করে পাঠিয়ে দেয়, কিন্তু এখন রান্না করছে আমাদের বাড়িতে। এখানে কি রান্না হয়েছে? এটা মাংসের জন্য পেঁয়াজ পেঁয়াজ করছে। এখানে মাংস কি ভাজা হচ্ছে মা? চিকেন ভাজা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানেও দেখো চিকেন ভাজা কটা করে রেখেছে। ওখানে রয়েছে আলু ভাজা মাংসের জন্য, এখানে রয়েছে ধনে পাতা।
আবার ঠিক বাটা হয়েছে।
আচ্ছা, সে পরে দেখাচ্ছি কি কি হয়েছে। তো এই হচ্ছে, কি হলো?
এই মারপিট করে ওরা দেখ।
এই মারামারি করিস না। তুমি কি করছো মাম্মা? ও আকাশ বাতাস দেখে যাচ্ছে। বাইরে নিয়ে আসো, বাইরে রোদ আছে, রোদ আছে।
বাইরে হাওয়া হচ্ছে,
এই তুলসী বেদের এখানে রোদ আছে, এখানটায় তোমার গাড়ির এখানটায় দাঁড়াও রোদে।
হাওয়া হচ্ছে বলে নিচ্ছি না।
এ বমামা কি করছো বমামা?
বসে না একটা কিছু তো এখানে সিঁড়িতে বসে না কোথাও। এই দেখো এখানে পুঁই গাছ, আমাদের বাড়ির পুঁই গাছ নিয়ে এসে এখন পুঁই পিটুলি বার করছে, তাই তো? পুঁই পিটুলি তো বলে, এগুলো খেতে ভালোই লাগে, মোটা আমার মোটামুটি লাগে, ভালোই লাগে। সোনা মা, তুমি রোদ পোহাচ্ছ স্নান করে? তুমি ঘুমো দিলে না? পাপার সাথে রোদ্র পোহাচ্ছ? ও সোনা মা, এই তো একটু ছাড়া দাও। ও আর কি সুন্দর বললো। ও তুমি আজকে কি খাবে মাম্মাম? তুমি কালকে ভাতু খেয়েছো, আজকে কি খাবে? ও মাম্মাম তাকাবি তো, তাকা। এ দুত্তু দুত্তু তাকাও, ওইদিকে দেখা যাচ্ছে। কি আছে ওইদিকে? কেউ নেই। মাম্মাম এইখানে, মাম্মাম দুদু দেখো ক্যামেরা দেখলে নিচে হয়ে যায়। এই দেখো ও নাচছে, ও নাচছে। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না কমপ্লিট হয়ে গেছে তো, এখন আমরা সবাই খাবো। আমরা এই ছোট্ট ছোট্ট বনুগুলো খাবো এখন। আর মেশো এখনো আসেনি, মেশো আসলে মেশো ও স্নান করছে, তো মেশো স্নান করে আসবে। তো এখানে দেখো ভাত রয়েছে, আর এখানে দেখো ঝুড়ি আলু ভাজা তোমার দাদাভাই নিয়ে এসেছিল। কোনো সিম্পলি কাজ, দাও তেলে আর ভালো হয়ে যাবে। বেশ ভালো খেতেও কিন্তু খুব টেস্ট, আমি দুবার খেয়েছি, খুব মুচমুচে সুন্দর। এখানে রয়েছে কি, এখানে রয়েছে দেখো ডাল, মুসুর ডাল রয়েছে, আর মুসুর ডাল ওই আলু ভাজা, আর এটার মধ্যে কাতলা মাছ রয়েছে। কারণ মাসি আর মা খায় না তো মাংস, তাই মাছ রয়েছে না। আর এই যে রয়েছে সিম বাটা, সিম বাটাটা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। মাংস কোথায় মা? মাংস এখনো কড়াই আছে, নিয়ে আসো কড়াই, মাংস।
সিম বাটাটার পরে একদিন না শর্ট ভিডিও করতে হবে।
আমি করেছি, দেখে যাও ভিডিও। এই দেখো চিকেন রেডি। আর আজকের চিকেনটা রান্না করেছে আমার ছোট মাসি।
তো দেখো আমি সব নিয়ে আসছি খাবারগুলো। এখানে আমরা দুই বোন আর আমরা দুজন খেতে বসেছি, তোমার দাদাভাই আর আমি। আমরা চারজন এখানে খেয়ে নেবো, আর ওদিকে বাবা, মেসো আর বড় মামা খেয়ে নেবে, মানে ওরা ওখানে খেতে বসবে। তো ওদিকে যেহেতু মা দেবে, তো এই দিকটাতে আমি সব নিয়ে আসলাম, আর ছোটো মাসি আমাদেরকে সার্ভ করে দেবে। এই হচ্ছে ব্যাপার।
দেখো এই যে আমরা খেতে বসেছি, আর এই যে আমার মাসি সার্ভ করছে। মাসি আর আসো, মাসি আসো, আসো নিয়ে আসো, আসো চলে যাও ওখানে। তো আমরা এখানে সবাই মিলে picnic করছি 26শে জানুয়ারি, তাই তো? বাড়িতে বাড়িতে বসেই picnic হচ্ছে, সবাই মিলে একসাথে খাওয়ার কিন্তু মজাই আলাদা, সেটা বাইরে হোক বা বাড়িতে, তাই না বলো?
একদম।
একদম। তো চলো খাওয়া দাওয়া আশা করবো। না ভালো হচ্ছে সিমবাটা? আমার বা সিমবাটা হলে গরম গরম হয় তার লাগবে না।
বাটাটা ভাজা যায়। দেন তো ফোনটা, দেন ফোনটা দেন।
হ্যাঁ
এদিকে তো আমাদের ভুড়িভোজ করা শুরু হয়ে গেছে। তো অন্যদিকে যারা ভুড়িভোজ করছে তো তাদেরকে তোমাদেরকে দেখাবো না? অবশ্যই দেখাবো। তো দেখো চলে এসেছি মাঝপথে খেতে খেতে, যে ওদের একটু ভিডিও ক্লিপ নেবো বলে, কারণ একসাথে খেতে বসেছি, আমাদের খাওয়া যখন শেষ হবে ওদের খাওয়া তো নিশ্চয়ই তখনই শেষ হবে।
তো ভাবলাম চলো তাহলে আগেই মাঝখানে উঠে গিয়ে ভিডিও ক্লিপটা নিয়ে আসি। দেখো এখানে সবাই চিকেন দিয়ে ভাত খাচ্ছে, আর আমিও সেই মুহূর্তে চলে এসেছি ওদের গল্পের মাঝখানে ব্যাঘাত ঘটাতে। তো চলো আজকে সিনিয়র সিটিজেনদের দিয়েই আমার ভিডিওটা শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।